নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ
হচ্ছে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তাই জেনে নিই। কন্যা রাশি, আপনার কিন্তু কি বলবো, কোনো পড়াশোনার প্রতি বা কোনো কিছু শেখার প্রতি আপনার একটা ইন্টারেস্ট বাড়বে এবং নেশা বাড়বে। কারোকে শিখতে চাইবেন, কারোকে জিনিসটা জানতে চাইবেন, অনেক কিছু শিখতে পারবেন। নতুন কোনো চাকরি পাওয়া, নতুন কোনো জায়গা আপনি চেষ্টা করে সেখানে সাকসেস পাবেন। যদি কলা, সাহিত্য, সঙ্গীত এসবের মধ্যে আপনি জড়িত হন সেখানে সাকসেস পাবেন। শাশুড়ি বা মা এদের সাথে কোনো কারণে হয়তো কোথাও শপিং করতে গেলে তাদের থেকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট পাবেন। আপনার ইনকাম যেমনি হবে কিন্তু খরচও হবে। কন্যা রাশি লোকেরা এই সপ্তাহ কিন্তু আপনার ফ্যামিলিগত কারণে অনেকটাই এক্সট্রা খরচা হবে, বাড়িতে অনেক লোকজনের আগমন হবে, আপনাকে মানসিক কষ্টে ভুগবেন, দুঃখ কষ্ট থাকবে এবং আপনার বাইরে অনেক বেফালতু খরচ হবে। খরচ অবশ্যই কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। ব্যবসাটা যে খুব যে ভালো হওয়ার সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে এবং ক্লায়েন্ট অর্ডার দিয়ে অর্ডার ক্যান্সেল করতে পারে, এগুলো কিন্তু আপনি অনেক ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে, ইরিটেটেড হবেন না, সুযোগ হাতছাড়া হতে পারে এবং আপনার সিনিয়রের সাথে কাজে ডিস্টার্ব হবে, বনিবনার অভাব হবে। দুটো কাজ একসাথে কখনোই করবে না, ব্যবসা চাকরি কখনো একসাথে করতে হবে, তাহলে যে কোনো একটা জায়গায় নষ্ট হয়ে যাবে, পুলিশে কেস হবে, লস হবে, পার্টনার অসুস্থ হবে এবং আপনাকে পার্টনার সন্দেহ করবে, পার্টনার সাথে একটা অ্যাডজাস্টের অভাব হবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হবে, পার্টনার আপনাকে কোনো জিনিস হয়তো বলবে খারাপ হয়ে সেটা রিপেয়ার করা, সেজন্য ঠিক করতে হবে। এইগুলোর জন্য কিন্তু আপনার খরচটা বাড়বে। এই যে দিলাম রাশিফল, এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার স্ক্রলে যাচ্ছে, সেই নাম্বারে ফোন করেন। নমস্কার, ভালো থাকুন।